এক যুবক খুবই উচ্চাকাঙ্ক্ষী ছিল। তার অনেক বড় বড় স্বপ্ন ছিল। সে অনেক কিছু অর্জন করতে চাইতো, অনেক বড় হতে চাইতো, কিন্তু তাকে এই সমস্ত কিছু অনেক তাড়াতাড়ি অর্জন করতে হতো। তার সবসময় মনে হতো যে তার কাছে সময় অনেক কম, এই জন্য সে খুব তাড়াতাড়ি নিজের সমস্ত স্বপ্নকে পূরণ করতে চাইতো। সে অনেকবার খুবই কঠিন পরিশ্রম করে খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করার চেষ্টা করে, কিন্তু সে প্রত্যেকবার অসফল হয়ে যেত। সে একটু আধটু সফলতা পেয়ে তো যেত, কিন্তু সে কখনোই নিজের মনের মতো পরিণাম অর্জন করতে পারেনি। এই জন্য সে খুবই চিন্তিত হয়ে উঠত। সে সবসময় ভাবতেই থাকত যে কি কমতি থেকে যাচ্ছে, আসলে সে অনেক বেশি পরিশ্রম করে অন্যের তুলনায় তাড়াতাড়ি সফল কেন হতে পারছে না। এই প্রশ্ন সবসময় তাকে বিরক্ত করতে থাকত। কিন্তু এরপর ধীরে ধীরে সে এটা বুঝতে পারে যে হয়তো সে ওই নিয়ম ও রহস্যর ব্যাপারে জানে না, যেগুলো ব্যবহার করে সে অনেক কম সময়ে অনেক বেশি সফলতা অর্জন করতে পারে। যেদিন সে এই কথাটি বুঝতে পারে, ওই দিনের পর সে এমন একটি মানুষের খোঁজ করতে থাকে যে তাকে সফলতার ওই নিয়ম ও রহস্যের ব্যাপারে বিস্তারিতভাবে বোঝাতে পারে। ঠিক তখনই একদিন সে তার এক বন্ধুর মাধ্যমে এমন একজন গুরুর ব্যাপারে জানতে পারে, যিনি নিজের বুদ্ধিমত্তা এবং জ্ঞানের জন্য অনেক দূর দূরান্ত পর্যন্ত প্রসিদ্ধ ছিলেন। তিনি লোকেদের সমস্যাকে বুঝে খুবই বুদ্ধিমত্তা ও সরলতার মাধ্যমে তার সমাধান বের করে ফেলতেন। এর সঙ্গে সঙ্গে তিনি অনেক কঠিন কথাকেও খুবই সহজ শব্দে বুঝিয়ে দেওয়ার পারদর্শী ছিলেন। ওই গুরুর ব্যাপারে জানার পরেই ওই যুবক পরের দিনই ওই গুরুর আশ্রমে পৌঁছে যায়। ওই গুরু একজন বৌদ্ধ ভিক্ষু ছিলেন। যুবক তাকে প্রণাম করে এবং তার সামনে বসে যায়। বৌদ্ধ ভিক্ষু ওই যুবককে সেখানে আসার কারণ জিজ্ঞাসা করেন। তখন যুবক বলতে শুরু করে, হে গুরুদেব, আমার স্বপ্ন অনেক বড়। আমি জীবনে অনেক কিছু করতে চাই, অনেক বড় সফলতা অর্জন করতে চাই, কিন্তু আমাকে সমস্ত কিছু অনেক কম সময়ে অর্জন করতে হবে। আমি অনেকবার অনেক কঠিন পরিশ্রম করে তাড়াতাড়ি সফল হওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমি কখনোই নিজের ইচ্ছামতো পরিণাম পাইনি। আমার মনে হয় যে আমার সফলতার জন্য ওই গুরুত্বপূর্ণ নিয়ম ও রহস্যকে জানা দরকার, যেগুলোকে ব্যবহার করে আমি অনেক কম সময়ে অনেক বেশি সফলতা অর্জন করতে পারি। আপনি কি আমাকে ওই নিয়ম এবং রহস্যের ব্যাপারে বিস্তারিতভাবে জানাতে পারবেন? আমি কথা দিচ্ছি যে আমি অবশ্যই ওই নিয়মগুলিকে পালন করব। বৌদ্ধ ভিক্ষু ওই যুবকের মধ্যে একটি জ্বলন্ত ইচ্ছাশক্তি এবং কিছু করার আগ্রহ দেখতে পান। সে সফল হওয়ার জন্য যে কোনো রকমের পরিশ্রম করতে এবং যে কোনো কিছুকে ত্যাগ করতে তৈরি ছিল।
বৌদ্ধ ভিক্ষু তার চোখের দিকে তাকিয়ে একটু গম্ভীর আওয়াজে বলতে শুরু করেন যে আজ আমি তোমাকে 6টি এমন নিয়ম বলবো যেগুলো যদি তুমি সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে পালন করো তাহলে তুমি তোমার ১০ বছরের লক্ষ্যকে ১০ মাসেই পূরণ করতে পারবে। শুধুমাত্র শর্ত এটা হলো যে এই নিয়মগুলির ওপর সম্পূর্ণ বিশ্বাস রেখে সম্পূর্ণ ইমানদারির সঙ্গে এগুলো পালন করতে হবে। প্রথম নিয়ম, সবথেকে প্রথমে নিজের মস্তিষ্ককে এই সম্ভাবনার জন্য খোলো যে হ্যাঁ, এটা করা যেতে পারে, এক বছরের কাজ এক মাসে করা যেতে পারে। এটা নিজের মনকে বিশ্বাস করাও, কারণ যতক্ষণ না পর্যন্ত তোমার ভেতর থেকে এই কথাটির উপর সম্পূর্ণ বিশ্বাস হচ্ছে যে তুমি ১০ বছরের লক্ষ্যকে ১০ মাসে পূরণ করতে পারবে, ততক্ষণ না পর্যন্ত তুমি এর জন্য বিশেষ পদক্ষেপ নিতে পারবে না। যে কোনো লক্ষ্য বাইরের দুনিয়ায় পূর্ণ হওয়ার আগে একবার আমাদের মস্তিষ্কের মধ্যে পূর্ণ হয়। এই জন্য এই সম্ভাবনাকে স্বীকার করো, ঠিক ওই ছাত্রের মতো যে সম্পূর্ণ বছর বিশেষভাবে পড়াশুনো করে না, কিন্তু পরীক্ষার এক মাস আগে সব কিছু ভুলে পড়াশুনোর মধ্যে নিজেকে নিয়োজিত করে ফেলে আর এত পরিশ্রম করে যে তার পরিণাম সবাইকে আশ্চর্য করে ফেলে। যখন ওই ছাত্র নিজের কঠিন পরিশ্রম ও আগ্রহ দিয়ে এক বছরের পড়াশুনোকে এক মাসে পূরণ করতে পারে, তাহলে তুমি নিজের লক্ষ্যকে পূরণ করতে কেন পারবে না? সফলতার নিয়ম তো সবার জন্য সমানভাবে কাজ করে। দ্বিতীয় নিয়ম, ৬ মাসের জন্য হারিয়ে যাও। আগামী ৬ মাসের জন্য ভুলে যাও যে তোমার কেউ আছে। ভুলে যাও নিজের বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের, নিজের প্রতিবেশীদের। কেউ তোমাকে ছেড়ে চলে যাবে না। শুধুমাত্র ৬ মাসের জন্য নিজের সমস্ত দরজা বন্ধ করে দাও আর দূরে চলে যাও ওই সমস্ত বিভ্রান্ত করতে থাকা জিনিসগুলো থেকে। অর্থাৎ তোমাকে নিজের ৬ মাসের জন্য এই দুনিয়া থেকে হারিয়ে ফেলতে হবে, যেন মনে হয় তুমি এখানে কখনো ছিলেই না। তোমাকে নিজেকে ৬ মাসের জন্য নিজের মন, শরীর ও উদ্দেশ্যকে সঙ্গে নিয়ে বন্ধ করে নিতে হবে। ৬ মাস অনেক বেশি সময় নয়। এটা শুনতে হয়তো অনেক বেশি মনে হতে পারে, কিন্তু তুমি এটাও তো দেখো যে ত্যাগ তুমি কার জন্য করছো, নিজের বন্ধুবান্ধব ও প্রতিবেশীর জন্য নাকি নিজের জন্য। এই ৬ মাসের মধ্যে যদি তোমার এবং তোমার লক্ষ্যের মাঝখানে কেউ আসে, তাতে সে যতই ধনী হোক কিংবা প্রভাবশালী হোক, কিন্তু যদি ফালতু কথাবার্তা বলছে তাহলে সেখান থেকে পালিয়ে যাও। যদি তোমার বন্ধুবান্ধব কিংবা তোমার আত্মীয় স্বজন তাদের মতলবে তোমাকে ঘুরতে যেতে বলছে, তাহলে তাদের মানা করে দাও, কারণ তোমার যাওয়া কিংবা না যাওয়াতে তাদের কোনো কিছুই এসে যাবে না, কিন্তু তুমি তোমার জীবনে এক পা অবশ্যই পিছিয়ে যাবে। বেকার গল্প করা সঙ্গী সাথীদের থেকে দূরে সরে যাও। সময় বরবাদ করা বন্ধু বান্ধবদের থেকে সমস্ত সম্পর্ক ছিন্ন করে দাও। যদি সম্পর্ক একটু খারাপও হয় তাহলে তাতে হতে দাও, নিজের নিদ্রা এবং শক্তিকে অন্য লোকেদের ওপর বরবাদ করা বন্ধ করো। শুধুমাত্র নিজের স্বার্থকে দেখো, শুধুমাত্র নিজের ব্যাপারে চিন্তা ভাবনা করো, শুধু নিজের লক্ষ্য, উদ্দেশ্য, পরিকল্পনা আর নিজের পরিবারের ব্যাপারে ভাবো। ব্যাস, শুধুমাত্র এমনটাই করো। আর যে সমস্ত বিচার তোমাকে এগুলো থেকে দূরে নিয়ে যাচ্ছে, সেই সমস্ত বিচারকে নিজের মধ্যেই জ্বালিয়ে ফেলো। তৃতীয় নিয়ম, একজন সঠিক গুরুর খোঁজ করো। যদি তোমাকে কোনো কাজে অনেক তাড়াতাড়ি সফল হতে হয় আর তার শীর্ষে পৌঁছাতে হয়, তাহলে তোমাকে নিজের সময় ওই কাজের সাধারণ জ্ঞান রাখা লোকেদের সঙ্গে বরবাদ করা উচিত নয়। এর বদলে তোমাকে সোজাসুজি ওই মানুষটির কাছে যেতে হবে যে আগের থেকেই ওই কাজের শিখরে পৌঁছে গেছে, কারণ ওই মানুষটাই তোমাকে সবথেকে ভালোভাবে শেখাতে পারবে যে শীর্ষ পর্যন্ত কিভাবে পৌঁছাতে হবে। সে ওই সমস্ত সমস্যা ও বাধার মুখোমুখি করে ফেলেছে যেগুলোর সঙ্গে তুমি ভবিষ্যতে মুখোমুখি হবে। এই জন্য সে নিজের অনুভবের মাধ্যমে তোমাকে এমন কিছু কথা শেখাতে পারে যেগুলো তোমাকে নিজে নিজেই শিখতে অনেক বেশি সময় খরচ করতে হবে। তাই ১০ বছরের লক্ষ্যকে ১০ মাসে পূরণ করার জন্য তোমাকে নিজের ক্ষেত্রে সবথেকে সফল লোকেদের মধ্যে একজনকে নিজের গুরু অথবা নিজের পথপ্রদর্শক বলে মানতে হবে। চতুর্থ নিয়ম, একটি স্পষ্ট এবং নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করো। সবথেকে প্রথমে তোমাকে এটা নিশ্চিত করতে হবে যে তুমি কি এবং কতদিনের মধ্যে অর্জন করতে চাও। তোমার লক্ষ্য স্পষ্টভাবে তোমার কাছে লিখিত রূপে থাকতে হবে। তুমি যতই চালাক ও বুদ্ধিমান হও না কেন, তোমার বুদ্ধি যতই প্রখর হোক না কেন, কিন্তু যদি তোমার কাছে একটি স্পষ্ট লক্ষ্য না থাকে আর যদি তুমি নিজের লক্ষ্যের উপর প্রতিদিন পরিশ্রম না করো, তাহলে বড় সফলতা তুমি কখনোই পাবে না। বড় সফলতার জন্য একটি স্পষ্ট লক্ষ্য থাকা খুবই জরুরি। মানুষের স্বভাবের যদি কথা বলা হয়, তাহলে যদি তোমার লক্ষ্য খুবই সহজ হয়, তাহলে তুমি সেটাকে খুবই সহজ ভেবে নেবে। আর যদি তোমার লক্ষ্য খুবই কঠিন হয়, তাহলেও তুমি অসফল হওয়ার ভয়ে সেটাকে ছেড়ে দেবে। এই জন্য লক্ষ্য এমন হওয়া দরকার যে সেটা কঠিন হলেও যেন পূরণ করা যায়। আর দ্বিতীয় কথা হলো, তোমার লক্ষ্য অর্থাৎ অগ্রাধিকার তিনটির থেকে বেশি হওয়া উচিত নয়। যদি তোমার তিনটির বেশি অর্থাৎ ৬-৭টি এমন কাজ থাকে, তোমার মনে হয় যেগুলো সবই খুবই দরকারি, সেগুলো সবই সমান গুরুত্বপূর্ণ, তাহলে সেগুলোর মধ্যে একটাও কাজ এমন নয় যেটা সত্যি সত্যিই গুরুত্বপূর্ণ। তিনটির বেশি গুরুত্বপূর্ণ কাজ থাকার অর্থ হলো যে একটিও সঠিক গুরুত্বপূর্ণ কাজ নয়। বেশিরভাগ লোকেদের জীবন খুবই আজব, তারা বুঝতেই পারে না যে আসলে তাদের কি দরকার, যে আসলে তাদের উদ্দেশ্য কী। তারা এমনি এমনি শুধু লেগে থাকে। এই জন্য যদি তোমাকে ১০ বছরের লক্ষ্য ১০ মাসে পূরণ করতে হয়, তাহলে তোমার লক্ষ্য তোমার মনে মস্তিষ্কে স্পষ্টভাবে লেখা থাকা দরকার।
পঞ্চম নিয়ম, লক্ষ্যকে পাওয়ার জন্য একটি বিস্তৃত পরিকল্পনা তৈরি করো। সবথেকে প্রথমে এটা দেখো যে তোমার লক্ষ্যকে পূরণ করার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ তিনটি কাজ কি কি, সেগুলোকে খোঁজার চেষ্টা করো এবং সেগুলোকে ছোট ছোট অংশে বিভক্ত করে ফেলো। আগামী ১০ বছরের লক্ষ্যকে সপ্তাহ, দিন, ঘন্টায় বিভক্ত করে নাও। এরপর তুমি এটা নিশ্চিত করো যে তুমি ওই সমস্ত বিভক্ত করা কাজগুলোকে প্রতিদিন পূর্ণ করে চলেছ। এর সঙ্গে সঙ্গে তোমার কাছে এমন তিনটি মজবুত কারণ থাকা উচিত যে তুমি এই লক্ষ্যকে কেন অর্জন করতে চাও। মনে রাখবে, যত মজবুত তোমার কারণ হবে ততই তোমার লক্ষ্য পূরণ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। প্রতিদিন ওই লক্ষ্যকে পূরণ হতে দেখো আর অনুভব করো যে যখন তুমি ওই লক্ষ্যকে পূরণ করে ফেলবে তখন তুমি কেমন অনুভব করবে। এর সঙ্গে সঙ্গে এই প্রশ্নটিও নিজেকে জিজ্ঞাসা করা উচিত যে তোমার যে লক্ষ্য সেটা পূরণ করার জন্য কি কি করা জরুরি আর কি কি ত্যাগ করা জরুরি। তোমার মধ্যে নিজের লক্ষ্যের ব্যাপারে এই আন্দাজও থাকা উচিত যে তোমার লক্ষ্য কতটা কঠিন, তোমাকে নিজের লক্ষ্য অর্জন করার জন্য কতটা পরিশ্রম করতে হবে, কতটা ত্যাগ স্বীকার করতে হবে, এটাও জানা খুবই গুরুত্বপূর্ণ। ষষ্ঠ নিয়ম, নিজের মধ্যে প্রবল একাগ্রতা ও অনুশাসন বিকশিত করো। কখনো কখনো এমনটা হয় যে আমরা নিজেদেরকে অনেক বেশি ক্ষমতাবান বলে অনুভব করি। আমাদের মনে হয় আজ খুবই ভালো লাগছে, আর সমস্যা এটা হলো যে এমনটা কখনো কখনোই অনুভব হয়। মনে করো ওই দিনের ব্যাপারে যেদিন তুমি অনেক বেশি একাগ্র ছিলে, অনেক বেশি কাজ করার ইচ্ছা হচ্ছিল, তখন তোমার মনের মধ্যে এটা আসছিল না যে আমি কাল থেকে করব। একটা উৎসাহ ছিল তোমার মধ্যে, একটা এনার্জি ছিল। একটু ভাবো, যদি তোমার সঙ্গে এমনটা প্রতিদিন হতে থাকতো তাহলে তুমি নিজের জীবনে কি অর্জন করতে পারতে না। অলসতা, হতাশা, নিজের কাজে মন না লাগা, হার মেনে নেওয়া, বারবার কাজকে বদলাতে থাকা, এই সমস্ত কিছু যাতে না হয় তাই তোমার ধ্যান থাকা দরকার নিজের এনার্জির নিয়ন্ত্রণের ওপর। আমরা প্রত্যেক দিন একটি নির্দিষ্ট মাত্রায় এনার্জি পাই, তাই সেটার সঠিকভাবে ব্যবহার করতে শেখো। নিজের সবথেকে উপযুক্ত সময় যখন তুমি সম্পূর্ণ এনার্জিতে থাকো, ওই সময় তুমি শুধুমাত্র সেটাই করো যেটা তোমার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। বাকি দুনিয়ার কথা সব পরে। প্রথম দিন যে কাজটিকে যতটুকু সময়ের মধ্যে করতে পেরেছ, চেষ্টা করো পরবর্তী সময়ে ওই কাজটিকে ওই সময়ের থেকে আগে করার। কষ্টকে সহ্য করো, তোমার শরীর এবং মস্তিষ্ক একটা সময় পর এটা স্বীকার করে নেবে। এরপর একদিন খুবই সহজ হয়ে যাবে এই সব করা। যে লক্ষ্যকে তুমি পেতে চাও সেটাকে পাওয়ার জন্য যদি কোনো জিনিস তোমাকে বাধা দেয়, তাহলে ওই সময় সেটাকে ছেড়ে দাও।
যখন আমরা নিজেকে খুবই শক্তিবান বলে মনে করি, তখন 10 ঘন্টার কাজ আমরা 1 ঘন্টাতেই করতে পারি। আর যদি এই এনার্জি আর একাগ্রতা তোমার মধ্যে সব সময় বজায় থাকে, তাহলে তুমি 10 বছরের লক্ষ্যকে 10 মাসেই পূরণ করে নিতে পারবে। তুমি যে কোনো সফল মানুষকে দেখে নাও, তাদের কর্মকে দেখা হয়, তাদের জ্ঞানকে নয়। জ্ঞান অনেক মানুষের কাছে থাকে, কিন্তু ক্রমাগত কর্ম অনেক কম মানুষই করতে পারে। কথার অর্থ হলো, জ্ঞানের সঙ্গে সঙ্গে পরিশ্রম ও অনুশাসন খুবই গুরুত্বপূর্ণ। এই দুনিয়ায় অনেক উদাহরণ তুমি দেখতে পাবে যে কম জ্ঞানী ব্যক্তি বেশিরভাগ সময় অনেক বেশি জ্ঞানী ব্যক্তিদের থেকে এগিয়ে গেছে। আর এর সবথেকে বড় কারণ হলো নিরন্তরতা, অর্থাৎ ক্রমাগত চেষ্টা করা। সফলতা না তো অনেক বেশি জ্ঞান চাই, না তো অনেক বেশি অর্থ। সফলতা চাই শুধুমাত্র ক্রমাগত করতে থাকা চেষ্টা। ব্যাপার শুধুমাত্র জানকারি বা জ্ঞানের নয়, জ্ঞান তো সম্পূর্ণ দুনিয়া নিচ্ছে। ব্যাপার সেটা হলো ওই জ্ঞানকে অন্যের তুলনায় বুদ্ধিমত্তার সঙ্গে ব্যবহার করার। 90% মানুষ তো নিজের মধ্যে থাকা জ্ঞানকে ব্যবহারই করতে পারে না। তারা অনেক বেশি জ্ঞান নিয়ে বসে আছে, কিন্তু কিছুই করছে না। এই দুনিয়ায় সফল ও ধনী তারাই হয়েছে যারা ওই জ্ঞান পাওয়ার পর তার উপর কাজ করা শুরু করেছে। পরিশ্রম সবসময় একটি বুদ্ধিমান ব্যক্তিকে পিছনে ফেলে দেয় যখন একজন বুদ্ধিমান ব্যক্তি পরিশ্রম করে না। একটি মূর্খ মানুষ ক্রমাগত তার পরিশ্রম ও চেষ্টার ফলে একটি বুদ্ধিমান অলস ব্যক্তিকে খুবই সহজে হারিয়ে দিতে পারে। আফসোস যে বড় সফলতার জন্য ধ্যানের দরকার, জ্ঞানের নয়। দ্বিতীয় জিনিস হলো অনুশাসন এবং কোনো কাজকে সঠিক সময়ে করা। এই দুনিয়ার সবথেকে বেশি স্বপ্ন কোনো কাজকে পিছিয়ে ফেলার অভ্যাস মেরে ফেলে। সবথেকে বেশি স্বপ্নকে অলসতা মেরে ফেলে। কোনো কাজকে পরে করব, কাল করব, এই অভ্যাস না জানি কত লোকেদের বৃদ্ধ অবস্থায় এই আফসোস করিয়েছে যে যদি আমি আরও একবার চেষ্টা করতাম। তাই 10 বছরের লক্ষ্যকে 10 মাসে পূরণ করার জন্য গভীর একাগ্রতা এবং অনুশাসন থাকা খুবই দরকার। তো বন্ধুরা, আশা করি আপনিও এই নিয়মগুলিকে খুবই ভালোভাবে বুঝতে পেরেছেন। আপনিও যদি এই 6টি নিয়ম মেনে চলেন, তাহলে আপনিও নিজের লক্ষ্যকে খুব কম সময়ে অর্জন করে নিতে পারবেন। যদি ভিডিওটি গ্রহণযোগ্য বলে মনে হয়, তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিন। আর যদি এই ধরনেরই আরও শিক্ষামূলক ভিডিও পেতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।